আসসালামু আলাইকুম বন্ধুরা, জেএস বং কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য একটা নতুন নাস্তা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। সুজির নাস্তাটি বানানোর জন্য একটা পাত্রে আমি চারশো গ্রাম সুজি নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, এতে স্মেলটা অনেক ভালো হবে। আর দিয়ে দিচ্ছি তিনটে ডিম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, এক চামচ ঘি ও এক চিমটে লবণ। বেকিং পাউডার না থাকলে আপনারা খাবার সোডাটাও দিতে পারেন। এবার পরিমাণ মতো চিনি ও এক কাপ ময়দা দিয়ে সমস্ত উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো যাতে চিনিগুলো ভালোভাবে গলে যায়। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ব্যাটারটা আর একটু মেখে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এইবার গরম তেলে এইভাবে ছেড়ে দেব। এগুলো অবশ্যই অল্প আঁচে ভেজে নেবেন, না হলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে আর এক সাইড ভেজে নেব। দেখুন নাস্তাগুলি কতটা ফুলে উঠছে। আর এগুলো ভাজতে বেশি তেল লাগে না, অল্প তেলের মধ্যেই ভাজা হয়ে যায়। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই রকমভাবে সবগুলো ভেজে নেব। নাস্তাটি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।
আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কত জালিদার হয়েছে।